গার্ডেন রিচ দুর্ঘটনা কবলিত এলাকা পরিদর্শন করেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী।
আমি এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ওরা हम लोग कहाँ जाएंगे बोलिए ना।
দেখেন, আমি বাংলায় বলি, সুবিধা হবে আমাদের।
হ্যাঁ বলুন বলুন।
আমরা এসে কমপ্লেন বলবো না স্যারকে,
আমি কিন্তু এখানে রাজনীতি করতে আসিনি, কোন দল না দল নয়। আমি এসেছি আমার ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছে রমজান মাস, যাতে যাদের সমস্যা হয়েছে সমাধান হয়, আগামী দিনে এই ধরনের কারো গরিবের মাথায় না ছাদ পড়ে যায় ভেঙে, ওই জন্য আছে।
এই যে আমাদের যে ঘরটা ভাঙা হয়েছে, আর
আচ্ছা, এবার হচ্ছে আপনারা আমাকে
আমাদের ও
এনাদের ঘরটা ভাঙা।
বলেন, ঠান্ডা মাথায় বলেন এবার কি হয়েছে।
বিল্ডিংটা আমাদেরই আছে, আমরা খালি করে বাইরে চেয়ে দিচ্ছি।
বলছে ভেঙে দেবো তো আমরা যাবো কোথায়?
কোথায় যাবো আমরা?
এতগুলো
কোনটা?
ওইটা এই বগলে যে আছে, ওটা যেটা দাঁড়িয়ে আছে
এই বগলে বিল্ডিংটা বলছে ভাঙে তো আমরা যাবো কোথায় বলুন না।
ওই বিল্ডিং এ আপনার আছে,
পুরো পুরো আমাদেরই ঘর।
আমার আছে,
আপনাদের ওটা লিগ্যাল আছে না ইলিগাল আছে?
আমরা তো গরিব মানুষ, পারমোটারকে দিয়েছি থাকার জন্য, এত তো জল ভরে দিত, ছাদ ভেঙে গেছিল, জলে বাচ্চা নিয়ে হয়েছে, তো কি করবো, কোনো রাস্তায় নেই, তো পারমোটারকে দিয়েছি আমরা।
না, এটা তো পারমোটার করেছে,
তো প্রমোটারের নামে তাহলে এবার কেস করতে হবে।
সেটা তো আমি কি করবো?
এখন আমরা কোথায় থাকবো?
আপনারা গরিব মানুষের গরিবী সুযোগ নিয়ে গরিব মানুষের অল্প অল্প টাকা নিয়ে ঢুকিয়ে দিয়েছো।
হ্যাঁ, আমি এ করে দেবো, আমি মজবুত বানিয়ে দেবো, 36 রকমের কথা বলে নিয়েছিল,
হ্যাঁ, তাহলে
আমার 36 রকমের কথা বলেছিল, মজবুত বানিয়ে দেবো, আপনার এই কাগজ বার করে দেবো, সে করে দেবো। আমি তো পড়ালেখা জানি না, আমি তো দিয়ে দিয়েছি। আমার বাবা নেই, আমি সম্পত্তি ছোটো ছোটো ভাই নিয়ে দিয়ে দিয়েছি। মা আমার চোখে দেখতে পায় না, হার্ট পেশেন্ট, ওকে নিয়ে অন্যর বাড়িতে রেখেছি। আর বলছে আমার বাড়ি ভেঙে দেবো, তো আমি থাকবো কোথায়?
সব খালি করে দিয়ে দিচ্ছে।
প্রথমে এখন যে সমস্যাটা হয়েছে, আপনারা তো একটা জায়গায় আছেন তখন,
এখন কোথায় আছি?
না, কোথায় না জায়গা, এইদিকে ওইদিকে সব বেড়াচ্ছি, কোনো ঘরই নেই আমাদের।
মেয়ের বাড়িতে রয়েছি, জামাইয়ের বাড়িতে পড়ে আছি, কতদিন পড়ে থাকবো আমি?
পাঁচজন।
রমজান রোজা রেখে ঘুরছে, তাহলে আমি নেই।
আচ্ছা, আপনার সমস্যাটা কি?
আমার সমস্যাটা স্যার, যে বিল্ডিংটা পড়েছে পুরো আমার ঘরটা ভাঙা, ঠিক আছে, আমিও থাকতে পারছি না।
একটা জিনিস
আমার বউকে নিয়ে শ্বশুর বাড়িতে উঠেছিলাম। এবারে
এখানে যারাদের ঘরটর ভেঙেছে, হ্যান করেছে ত্যান করেছে, ঘরটা ভেঙে কারো উপরে ঘরে পড়েছে, তাদের জন্য তাদের রেস্কিউ সেন্টারে বা কোনো জায়গায় তাদের রাখারও কোনো ব্যবস্থা হয় সরকার থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কিছু জানি না,
খালি বলছে আপনার ভেঙে দেবো, ভেঙে দেবো।
খালি করুন, খালি করুন, খালি করুন, কোথায় যাবো আমরা?
এরকম কোনো আমাদেরই হয়নি, আমরা শুনলাম, ঠিক আছে। দিদি এসে কী বলেছে না বলেছে সেগুলো আমি কিছু জানি না, ঠিক আছে। এবারে আপনারা কী করবেন না করবেন আপনারা
আপনাদের সাথে লোক কথা বলতে দিচ্ছে না।
আমি
এটা আমার এরিয়া আছে, এটা তো কোনো ট্রাফিক পুলিশ জায়গা নেই, এটা তো আমার মেন এরিয়া না, এটা কোনো ট্রাফিক পুলিশ জায়গা নেই।
শোনো শোনো ভাই, আমি আপনাকে বলি, এই যে পুলিশ প্রশাসন যারা আছেন এদেরও কিছু করার নেই, কিছু বাধ্যবাধকতা আছে।
গাড়ি অবজেকশন হচ্ছে।
আমরা অনেক সময় এদের রাগ দেখাই, কিন্তু এটা সে শাকের করা দুবাই পক্ষে না।
আমার মনের দুঃখটা আপনি বুঝবেন না।
হ্যাঁ ঠিক আছে, আমি শুনবো শুনবো, শোনো কি বলছি। এখন আমাদের যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
প্রথম কাজ আমাদের হবে যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে বেরিয়ে আসতে হবে। যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা যেমন করবো, যারা অসুস্থ আছে সুস্থতা, এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা থেকে তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখার বিষয়। এটাই, এখানে রাজনীতির কিচ্ছু দরকার নেই আমাদের। এই জায়গাটা আমাদেরকে থাকতে হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে, আমি কোনো পার্টিকে দেখতে বলবো না। সরকার আছে পৌরসভার আন্ডারে, কেএমসি পরিচালিত এটা। তো কেএমসির আন্ডারে যদি এরকম ইলিগাল বাড়ি বানিয়েছে, সেখানে আমাকে ঢুকিয়েছে, তা কেএমসি দায়ভার নিতে হবে। কোন পার্টি কেএমসি চালাচ্ছে আমার দেখার দরকার নেই, কোনো রাজনীতির কথা এখানে নয়, ঠিক আছে? এবার হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাদেরকে এটা রেস্কিউ হচ্ছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে,
এই যেতে দিন, যেতে দিন এদেরকে, যেতে দিন, যেতে দিন
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। সাথে সাথে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি আজকেই কথা বলবো, আজকেই কথা বলবো দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে, যারা ওখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের বিষয়ে কি সরকার চিন্তা ভাবনা করছে।
যেতে দিন।
যদি না মনে করে আপনাদেরকে তুলে ফেলে দেবো, ভাই আপনাদের আছে তো, আপনাদের ভাই আছে তো, যদি মনে করে এই যে কাকা মামি যারা আছে তাদেরকে তুলে অন্য জায়গায় ফেলে দেবো, ফেলার আগে ভাবা ওদের, ঠিক আছে?
এই আস্তে দিন, আস্তে দিন, বাচ্চারা আটকে যাচ্ছে। আচ্ছা, আস্তে আস্তে, এই একটু সাইড দিন এদেরকে, স্কুলের বাচ্চা আছে, যেতে দিন, একটু সাইড দিন, হ্যাঁ
আপনি তো আসবেন না সাহেব, আমি কি এরকম কেন
আমরা কোথায় যাবো? আমাদের
যেতে দিন, এদেরকে যেতে
হবে?
খালি করতে বলছে,
দিন।
কোথায় বলবো আপনাকে?
বলছে বিল্ডিংটা ভাঙবে। কি করে এখন?
এই আমরা তো এর নম্বরটা নিতে চাই আপনার।
সাহেব।
হওয়া দরকার ছিল, ওটা আমি।